গোটা বিশ্বের সঙ্গে রাজ্যেও আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হয়েছে। শুক্রবার আগরতলার এমবিবি কলেজে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক, টিসিএ সভাপতি তপন কুমার লোধ, সচিব সুব্রত দে। এদিনের অনুষ্ঠানে রাজ্যের মহিলা ক্রিকেটারদের পাশাপাশি বিভিন্ন ইভেন্টে খেলোয়াড়েরা যারা রাজ্যের নাম উজ্জ্বল করেছেন তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। কল্যাণী সাহা রায় বলেন, এইবারের নারী দিবসের থিম মহিলাদের মধ্যে বিনিয়োগ করা ও দেশের অগ্রগতিকে উৎসাহিত করা। এই থিম থেকেই স্পষ্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইছেন নারীদের আত্মনির্ভর ও স্বাবলম্বী করার জন্যে যেভাবে উদ্যোগ নিয়েছেন তা প্রশংসার যোগ্য। অনুষ্ঠান শেষে মহিলা ক্রিকেটারদের দুটি দল টিসিএ গ্রিন ও টিসিএ ব্লু দলের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়।
বছরের থিম হলো Invest in Women, Accelerate Progress, অর্থাৎ মহিলাদের মধ্যে বিনিয়োগ করা এবং এই দেশের অগ্রগতিকে উৎসাহিত করা। এই থিম থেকে আমরা বুঝতে পারছি যে কি চায় দেশ এবং দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দেশের নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই দেশের নারীদের আত্মনির্ভর করার জন্য, স্বাবলম্বী করার জন্য শুধু যোজনা করেই যিনি থেমে থাকেননি, এই যোজনার লাভার্থী করার জন্য যেইভাবে মহতি উদ্যোগ নিয়েছেন, অবশ্যই তা প্রশংসার দাবি রাখে। তিনি স্বপ্ন দেখেছিলেন এই দেশের দু কোটি মায়েদের, দু কোটি মহিলাদেরকে লাখপতি দিদি করবেন এবং সত্যি সেই মহান উদ্যোগ আমরা সকলে মিলে নিয়েছি এবং আমরা চাই এই দেশের নারীরা আত্মনির্ভর হোক।
C N E T V, channel for news and entertainment.